তাদের উদ্দেশ্য একটাই, সেই উদ্দেশ্য হচ্ছে একটা নির্বাচন এবং নির্বাচনের মাধ্যমে খালি ওই ক্ষমতা দখল, ওই চেয়ার দখল।
সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
এবং তাদের সুস্পষ্ট যে তারা আবার সেই নতুন নব্য নব্য স্বৈরশাসক হওয়ার সব ধরনের পায়তারা করছে। যে একবার নেতা হয়েছে সে নেতাই। এবং এখনো দেখেন তারা একজনকে প্রধানমন্ত্রী রাখার জন্য তারা কিন্তু কোনো সংস্কার, মানে তাদের এখনো পায়তারা হচ্ছে কিভাবে আরো তারা বছরের পর বছর আবার শাসনকে ধরে রাখবে। বিএনপি যে কথায় কথা একত্রিশ দফা বলে এখন একদম সয়লাব করে ফেলছে, তাদের সংস্কার মানে একত্রিশ দফা। একত্রিশ দফার চব্বিশ নম্বরে তারা নারী ক্ষমতায়নের কথা বলেছে।
প্রীতি
শুধু এতটুকুই যে তারা নারীর ক্ষমতায়নে কাজ করবে।
সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
অথচ এই সংস্কার প্রস্তাবে যে একশোটা নারীর যে বর্তমানে সংরক্ষিত আসন আছে পঞ্চাশটা, সেটাকে একশোতে উন্নীত করে সরাসরি ভোট, মানে ওখানে একটা এখন তারা রিজার্ভ সিটগুলোতে সরাসরি ভোট হবে, মানে নারী প্রার্থী ভার্সেস নারী প্রার্থী, ওই একশোটা আসনে নারী প্রার্থীরাই নিজেদের মধ্যে প্রতিযোগিতা করবে, জনগণ ভোট দিয়ে নারী প্রার্থী নির্ধারণ করবে। এটাতে তারা আপত্তি জানিয়েছে। এই বাংলাদেশের জন্মের পর এই সংরক্ষিত নারী আসনগুলোকে সবসময় অলংকার মনে করা হতো এবং যেসব রাজনৈতিক দল সংসদে সংখ্যাগরিষ্ঠ পেত তারাই সিলেক্ট করত, জনগণ ঠিক করতো পুরুষ সংসদ, আর পুরুষ সংসদরা ঠিক করতো নারী সংসদ।
প্রীতি সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
এরকম একটা বৈষম্যের দেশে এবং বাংলাদেশের জন্মের পর থেকেই এভাবে চলছে। এবং তিপ্পান্ন বছর পর এতগুলো রক্তের পর, এত শহীদের পরও বিএনপি এখনো নারীর ক্ষমতায়নে কিন্তু একমত হচ্ছে না। তারা মুখে বলছে কিন্তু কাজে তাদের কোনো মিল নাই। তারা এখন এই সরাসরি ভোটের কথা আমরা কেন বলছি, আমরা বিগত দিনে দেখেছি এই সংরক্ষিত আসনগুলোতে যে নারীরা বসে তারা সাধারণত আত্মীয় স্বজন হয়, অমুকের স্ত্রী, অমুকের কন্যা, অমুক সুবিধাভোগী ব্যবসায়ীর পরিবার পরিজন, এরকম নারীদেরকে দেয় যারা সমাজের কোনো নারীদের, আসল নারীদের কোনো প্রতিনিধিত্ব করে না।
প্রীতি সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
আমার কাছে বেশ কয়েকটা প্রশ্ন এসেছে এখানে, এই প্রশ্নগুলোকে যদি আমি একটু সাম আপ করে, আমি চোখ বুলাচ্ছিলাম যে সব এনসিপি কি করবে, যে এখন নারীর ক্ষমতায়ন এনসিপি কি করবে, নারীর স্বাধীনতা, নারীর অধিকার, নারীর ক্ষমতায়ন, এসব শব্দগুলো বিগত রাজনৈতিক দলগুলো খালি মুখে এবং এই সভা সেমিনারে কিন্তু সীমিত রেখেছে। কিন্তু এনসিপি আত্মপ্রকাশের দিন থেকে, এমনকি গণ অভ্যুত্থানের পর থেকে এই যে সবাই মুখে মুখে খালি বক্তৃতা তুলছে নারীরা কোথায়, নারীরা কোথায়, এনসিপি কিন্তু নারীদেরকে নিয়ে এসেছে এবং নারীরা কিন্তু তাদের পথ এনসিপির মাধ্যমে খুঁজে নিয়েছে।
প্রীতি সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
আজকে যে এখানে আমরা দাঁড়িয়ে আছি, এখানে আমি কিন্তু কখনো ভাবি নাই যে আমি রাজনীতিতে আসবো এবং এই পথ আমি বেছে নিব। কিন্তু জুলাইয়ের পর যে ভঙ্গুর অবস্থায় বাংলাদেশকে এবং এই জুলাইয়ের অগাস্টের এই যে ভঙ্গুর অবস্থা দেখেছে, এরপরে কিন্তু আমার মতো, আমার মনে হয় যখন এই রাজনৈতিক আকাঙ্ক্ষা এসেছে বাংলাদেশ নিয়ে কাজ করার, দেশ নিয়ে কাজ করার, আমি বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এই যে এতগুলা নারী আপনারা বলছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে, তাদের মধ্যেও অবশ্যই এসেছে, তাদের মধ্যেও অবশ্যই এসেছে।
প্রীতি
এবং বিগত দিনগুলোতে যে একজন সাধারণ, একজন সাধারণ মানুষ, শুধু নারী না, একজন সাধারণ মানুষ যে রাজনীতিতে যোগ দিবে, একটা যে পথ থাকবে, এরকম কোনো পথ আমাদের রাজনৈতিক দলগুলো বিগত দিনে রাখে নাই।
সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
তারা পুরোটাই সিন্ডিকেট ছিল, যে একবার নেতা হয়েছে সে নেতাই। এবং এখনো দেখেন তারা একজনকে প্রধানমন্ত্রী রাখার জন্য তারা কিন্তু কোনো সংস্কার, মানে তাদের এখনো পায় তারা হচ্ছে কিভাবে আরো তারা বছরের পর বছর আবার শাসনকে ধরে রাখবে এবং ক্ষমতায় থাকবে, সেটার পায় তারা। আমরা কিন্তু বলছি যে দুইবারের বেশি কেউ আর জীবনে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হতে পারবে না, কিন্তু তারা এখনো সেই হিসাব গুনছে। কারণ তারা যে এক একজন যে এত মানে বয়স হয়ে গেছে, তারপরেও কিন্তু তারা নতুনদেরকে কিন্তু জায়গা করে দিতে চায় না, তারা সেই ক্ষমতা ধরে রাখতে চায়।
সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে?
কেন অন্যান্য রাজনৈতিক দলে কি জুলাইতে তরুণরা অংশ নেয় নাই? তারা এখন কোথায়? বিএনপির যে যে তরুণরা অংশ নিয়েছিল তারা এখন কোথায়? তাদের তারা তাদেরকে কেন আমরা মূলধারার রাজনীতি দেখছি না? কেন তাদের নবীনরা তরুণরা মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, কিন্তু তাদের প্রবীণরাই তাদের প্রবীণরাই রাজনীতি করছে এবং তারা প্রবীণরা শুধু রাজনীতি করছে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার জন্য। কেন তাদের প্রবীণরা এত এত রক্তের পরেও, এত শহীদের লাশের উপর দ্বারাও তারা সংস্কার চাইছে না? কেন তারা নারীর ক্ষমতায়ন খালি মুখে বলছে, কিন্তু এটার বাস্তবে তো তাদের কোনো প্রতিফলন দেখা যাচ্ছে না? কারণ তাদের উদ্দেশ্য একটাই, সেই উদ্দেশ্য হচ্ছে একটা নির্বাচন এবং নির্বাচনের মাধ্যমে খালি ওই ক্ষমতা দখল, ওই চেয়ার দখল।
সোনা বন্ধুরে
এবং তারা যেভাবে সংস্কার প্রস্তাবগুলো দিচ্ছে এবং জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বিরোধিতা করছে বিভিন্ন মতে, তাদের সুস্পষ্ট যে তারা আবার সেই নতুন নব্য নব্য স্বৈরশাসক হওয়ার সব ধরনের।
কোথায় রইলা রে?